টিবাঁধ নাম শুনেছেন? মুক্ত মঞ্চ নাম শুনেছেন? পর্দা গার্ডেন নাম শুনেছেন? রাজশাহী ইউনিভার্সিটির নাম শুনেছেন? যখন ঘুরতে যাবেন দেখবেন যত মেয়ে প্রেম করে, don't mind, don't take it otherwise, আমার কথাকে ভুলভাবে নেবেন না, আমি যা বলছি ঠিক হলে ঠিক বলবেন, না হয় বেঠিক বলবেন, I don't mind. যত মেয়ে প্রেম করে তার আশি ভাগ মেয়েরা বোরকা পরেই প্রেম করে বেড়ায়। কিন্তু বোরকা দেখলে মনে হবে ইয়ে লড়কি এসা নেই হো সকতে। প্রিয় ভাইয়েরা, বোরকার উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। বোরকা পরলেই চরিত্রবান হওয়া যায় না। চরিত্রবান মেয়ে হচ্ছে সেই মেয়ে যার উপরেও ঠিকঠাক, ভেতরেও ঠিকঠাক। তা আমরা বলছিলাম আমার প্রিয় নবীজির চুলের কাটিং ছিল তিনটা, কানের লতি বরাবর, কানের মাঝ বরাবর আর কাঁধ বরাবর বাবরি কাটিং। অতএব তোমরা যারা টিকটক মার্কা কাটিং দাও, আজ থেকে টিকটক মার্কা কাটিং নয়, আজ থেকে নবীর কাটিং হবে। হয় চুল রাখবো মার্জিত, অথবা চুল রাখবো নবীর সুন্নাহ অনুযায়ী বাবরি চুল, ঠিক কিনা বলেন? এবার একটা কথা বলেন তো, নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? একটু আস্তে শুনলাম মনে হচ্ছে, ছিল নাকি ছিল না? আচ্ছা, আমার দিকে একটু তাকাবেন। এই যে দাড়িটা আমার মুখে আছে, আব্বাজান যারা এসেছেন, অনেক যুবক বাহিরে দাঁড়িয়ে ওয়াজ শুনছো, এই যে আমার দিকে তাকান, ওদিকে না এদিকে, লুক অ্যাট my face, আমাকে দেখেন। দাড়িটা আমি যে রেখেছি চাপ দাড়ি, আমি কি চাইলে দাড়ি ক্লিন শেভ করতে পারি না? বলেন না, পারি কিনা তাই বলেন। আচ্ছা, আমি যে পারি, তাও আমি দাড়িটা রেখে দিয়েছি নবীর ভালোবাসায়। আমাকে দেখতে কি অসুন্দর লাগতেছে বলেন তো? আনস্মার্ট লাগতেছে বলেন তো? আরে আমি তো মনে করি যেই যুবক দাড়ি রাখে আর দাড়ি রাখার জন্য কোনো মেয়ে তাকে পছন্দ করতে না চায়, সোজা কথা, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। নবীর সুন্নাহের দাড়ি দেখে যদি কোনো মেয়ের পছন্দ না হয়, বলবা আপু আপনার সঙ্গে এক মিনিট সাইডে কথা বলবো, এক মিনিট প্লিজ কাম প্লিজ, এক মিনিট। আপু আসবে, আপু আমরা তো নওগাঁর ছেলে, আমরা নওগাঁর ছেলে, যতই মানুষ অভদ্র হোক আমরা তো অভদ্র হইতে পারি না, যতই মানুষ বেয়াদব হোক আমরা তো আদবওয়ালা হব, বেয়াদব তো আমরা হতে পারি না। বলবেন যে আপু আপনার দাড়ি পছন্দ না? বলবে যে আমার দাড়িটা পছন্দ না ভাইয়া, দাড়িওয়ালা যুবককে আমি বিয়ে করতে পারবো না। তো তুমি কি বলবা জানো? বলবেন যে আপু, আপনার মতো মেয়ের জন্য একটা পরামর্শ আছে। With being very humble, I'm being very humble, বিনয়ের সঙ্গে বলছি, don't mind, রাগ করবেন না। আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না। আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, ওর দিকে ঘুরে তাকাবো আমি, সেই সময়টাই তো আমার কাছে নয়। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে, ইসলামের জন্য বিয়ে করতে চাইবে, নবীর আদর্শের জন্য বিয়ে করতে চাইবে, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। এবার বলেন তো আমার নবীর দাড়িগুলো কি ছিল ছোট ছোট না লম্বা লম্বা? চাপ দাড়ি ছিল নবীর মুখে, একদম লম্বা লম্বা চাপ দাড়ি। বলেন তো আমার নবীর চেহারা কি কম সুন্দর ছিল না বেশি সুন্দর ছিল? নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যে কয়েকটা হাদিস বললাম, এবার আপনারা আমাকে রিভিউ দিবেন, মতামত দেন। নবীর চেহারা কম সুন্দর না বেশি সুন্দর? শুধুই কি সাধারণ না অসাধারণ? নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? It was my first topic about the physical characteristics. নবীর চেহারা কেমন ছিল, এক নাম্বার শেষ। দুই নাম্বারটা শুরু করব একটা তাকবীর দিয়ে। সবাই একটা কাশি দেন, নারায়ে তাকবীর। দুই নাম্বার টপিক ছিল the status, dignity, মর্যাদা, সম্মান। কম না বেশি?